আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি অনেক বেশি ভালো আছেন। সো চলুন আমরা কিভাবে হার পাওয়ার গভ ডট বিডিতে অ্যাপ্লাই করতে পারি তা আজকে জেনে নিই। দেশের প্রায় চৌচল্লিশটি উপজেলায় হচ্ছে এই প্রশিক্ষণটি, উপজেলা না জেলায় এই প্রশিক্ষণটি চলছে এবং অনেকগুলো উপজেলায় আপনি আপনার উপজেলা থেকে অ্যাপ্লাই করতে পারবেন কি না সব প্রসেসগুলো আজকে দেখে নিব। শুরুতে হার power dot gov B D search দিবেন। সার্চ দেওয়ার পরে ওয়েবসাইটটিতে ঢোকার পরে এই দেখেন এখানে women call center agent, women e commerce professional, women I T service provider, graphic design, web design and development, অনেকগুলো কোর্স রয়েছে। সো এখানে এই দেখেন জেলাসমূহ, চৌচল্লিশটি জেলায় এটার অ্যাপ্লাই চলছে এবং অনেকগুলো উপজেলায়। সো আপনার উপজেলা থেকে আপনি সুযোগ পাচ্ছেন কি না তা দেখে নিন। শুরুতেই আপনি কোন কোন শুরুতেই আপনি কোনটা করবেন এটা আপনি সিলেক্ট করে নিতে হবে। সো শুরুতেই আমরা চলে যাই গ্রাফিক ডিজাইনে, যেহেতু আমি আমার ছোটো বোনেরটা গ্রাফিক ডিজাইনে অ্যাপ্লাই করে দিচ্ছি। সো শুরুতে গ্রাফিক ডিজাইনে অ্যাপ্লাই করলাম। অ্যাপ্লাই করার পরে আপনি আপনার বিভাগটা সিলেক্ট করবেন। আপনি আমি সিলেট বিভাগের সিলেট সিলেক্ট করলাম, মৌলভীবাজার সিলেক্ট করলাম, শ্রীমঙ্গল সিলেক্ট করলাম। সো শ্রীমঙ্গল ছাড়াও বড়লেখা, মৌলভীবাজার সদর এবং শ্রীমঙ্গল তিন জায়গাতে মানে এই ট্রেনিংটা চলছে। সো এখানে ব্যাচ আছে, প্রথম ব্যাচ, সেকেন্ড ব্যাচ, প্রথম ব্যাচ, দ্বিতীয় ব্যাচ। সো আমি প্রথম ব্যাচটায় আবেদন করতেছি। আবেদন ক্লিক করুন। ক্লিক করার পরে আপনি লগ ইন করুন না নিবন্ধন করুন, আপনি নিবন্ধন করুন নিয়ে ক্লিক করবেন। করার পরে এখানে কি লেখা আছে, এখানে অনেক কিছু লেখা আছে, এগুলো পরে নেবেন। আপনি নাগরিক হতে হবে এবং নিজের ইমেল আইডি, জাতীয় পরিচয়পত্র এবং নিজের মোবাইল সিমটি ইউজ করবেন। সেক্ষেত্রে আপনি এখানে টিক চিহ্ন দিতে হবে, কারণ কারো ফেক তথ্য এখানে দেওয়া যাবে না, অন্যথায় আপনার অ্যাপ্লিকেশনটি বাতিল হবে। এবং এটার জন্য শুধু অ্যাপ্লাই প্রসেস না, অ্যাপ্লাই করার পরে তারা কল দিয়ে আপনাকে ডেকে আপনাকে ভাইবা কল দিয়ে আপনাকে ডেকে আপনাকে ভাইবা পরীক্ষা নিবে। সো এখানে আমরা টিক চিহ্ন দিব। টিক চিহ্ন দেওয়ার পরে হচ্ছে আপনি আমরা এগিয়ে যাব। সো এখানে আমরা যে ড্যাশবোর্ডটি পাচ্ছি এখানে মোবাইল নাম্বার দিতে হবে। সেখানে আপনার সচল থাকা মোবাইল নাম্বারটা দিবেন যাতে তারা যোগাযোগ করলে আপনাকে পায়। মোবাইল নাম্বারটি আমি লিখছি এবং মোবাইল নাম্বারটি আমি হাইডও করে দিচ্ছি যাতে মোবাইল নাম্বারটা কেউ না দেখে। সো আপনি আপনার মোবাইল নাম্বারটা দিবেন এবং এখানে ক্যাপচাটা পূরণ করবেন, ছয় আর একে সাত, সাত দিলাম অ্যান্ড ওটিপিটা পাঠান আপনার মোবাইলে, ক্লিক করুন। ওটিপিটা কিছুক্ষণ মধ্যে আমার মোবাইলে চলে এসেছে। আমি মোবাইল ওটিপিটা আসলেই এখানে বসাচ্ছি। ওটিপি লিখুন যেখানে লেখা দেখছেন।
সো এখানে ওটিপিটা আমি লিখব। আমার ওটিপিটা হচ্ছে এখানে six two two four eight seven. Then আমি ক্লিক করলাম। তারপর আমি এখানে জাতীয় পরিচয়পত্র এবং জন্ম নিবন্ধন দুইটা দিয়ে আপনি নিবন্ধন করতে পারবেন। সো শুরুতেই আমি যেহেতু ডক্স ফাইলে নাম এবং যাতে ভুল না হয় নাম সব কিছু লিখে নিয়েছি, আপনিও সেমভাবে করবেন। প্রথমে বাংলা পূর্ণ নামটা লিখবেন, দেন আপনি ইংরেজি পূর্ণ নামটা লিখবেন, দেন পিতার পূর্ণ নামটা লিখবেন, তারপর হচ্ছে ইংরেজি নামটা পিতার। আর কোনো কিছু ভুল না করলেই সবচেয়ে উত্তম হবে, যাতে আপনি পরে আবার না মনে করতে হয় যে ভুল করলাম, হবে কি না, কি দেখাচ্ছে। সো সব কিছু ঠিকঠাক করে দিবেন এবং পরিচয়পত্র সেটা সবচেয়ে ক্লিয়ারলি দিবেন, অন্য কারোটা নয়, নিজেরটা দিবেন। আর নয়তো এখানে বার্থ রেজিস্ট্রেশন নাম্বার, যে বার্থ বার্থ সার্টিফিকেটের যে হচ্ছে নাম্বারটা থাকে ওইটা দিবেন, দিয়ে রেজিস্ট্রেশন করতে পারবেন। বার্থ সার্টিফিকেট অথবা হচ্ছে জাতীয় পরিচয়পত্র এনআইডি। জাতীয় পরিচয়পত্রটা দেওয়ার পরে জন্ম তারিখ এবং মান্থ একুরেটলি দিয়ে আপনি যাচাই করুন বাটনে ক্লিক করবেন। তো এখানে অনেকগুলো কোর্স রয়েছে, সবগুলো আপনি যা আপনার পছন্দ মতো কোর্স সিলেক্ট করে তারপর অ্যাপ্লাই করবেন। আমি যাচাইকরণ বাটনে ক্লিক করলাম, দেন আমার ইমেল আইডি, সচল থাকা ইমেল আইডি দিয়ে দিব। সব কিছু সচল থাকা ইমেল আইডি, ফোন নাম্বার সব কিছু দিবেন, যাতে আপনাকে তারা মিস না করে বা আপনি আপনার হচ্ছে মানে সুযোগটা না হারান। সো এখানে আমি পাসওয়ার্ডটা হাইড করে দিচ্ছি, পাসওয়ার্ডটা আমি দিচ্ছি। নিজের পছন্দ মতো একটা পাসওয়ার্ড দিবেন, প্রথম অক্ষর বড় হাতের, এরপরে অ্যাট পার্সেন্ট প্রশ্নবোধক ইউজ করবেন বা হচ্ছে কিছু সিম্বল ইউজ করবেন। সো এখানে আপনার স্থায়ী ঠিকানা, আপনি বর্তমানে কোথায় আছেন এবং কোথায় থেকে কোর্সটি করবেন, দুইটাই। শুরুতে আমরা কিন্তু সিলেক্ট করেছি কোথায় থেকে আমরা কোর্স করতে চাই। এখানে আপনার স্থায়ী ঠিকানাটা দিয়ে দিবেন অ্যান্ড সেভ দিয়ে দিলেন, আপনার ব্রাউজারে সেভ থাকলো। সো এখন আপনি সব ডিটেলসগুলো দেখে নেবেন। এখানে এডিট অপশনে ক্লিক করার পর এডিট অপশনে ক্লিক করার পর আপনি কি করতে পারবেন, এই যে বর্তমান ঠিকানা এবং হচ্ছে আরও কিছু জিনিস অ্যাড করে দিতে পারবেন, যাতে আপনার অ্যাপ্লাইটা তারা দেখলেই সুন্দর করে বুঝতে পারে আপনি কোথাকার, কোথায় থেকে আসছেন এবং কি কোর্স করতে চান, সব কিছু এভরিথিং। এখানে ম্যাটেরিয়াল স্ট্যাটাস আছে, married, unmarried, blood group, birth registration নাম্বারটা এনআইডি দেওয়ার পরেও দিতে পারেন, সমস্যা নেই। অ্যান্ড এখানে আরও কিছু তথ্য, মৌলিক তথ্যটা সম্পূর্ণ ফুলফিল করবেন, দেন অ্যাড্রেসটা সম্পূর্ণ ফুলফিল করবেন, এইগুলো করলেই চলবে আপাতত।
দেন ব্যাকে গিয়ে হচ্ছে শিক্ষাগত যোগ্যতার যে প্লাস আইকনটা আছে ওখানে ক্লিক করে এখানে কি ডিগ্রি, এইচএসসি, এইচএসসি, ডিপ্লোমা, আপনি যেখানে যেই ক্লাসে পড়ছেন ওইটা দিয়ে দিবেন। এখানে আপনার প্রতিষ্ঠানের নাম দিবেন এবং কোন বিভাগ পড়ছেন, সায়েন্স নাকি আর্টস না কমার্স নিয়ে আপনি পড়ালেখা করছেন, এখানে পাশের সনটা দিবেন। এই যে সার্টিফিকেটটা আমি ধরিয়ে দিলাম, আমার কাছে সার্টিফিকেটটা সেভ ছিল, সার্টিফিকেটটা ধরিয়ে দিলাম। এই ডিটেলসগুলো আপনি সঠিক সম্পূর্ণ এবং সম্পূর্ণ সঠিক তথ্য দিবেন এবং আপনার পাশের সনটা দুই হাজার বাইশ দিলাম আমি। হুম সো আমি আমার জন্য অ্যাপ্লাইটা করতেছি না, আমি ছোটো বোনের জন্য অ্যাপ্লাইটা করছি। এবং আমি যেহেতু L E D P learning and earning development প্রজেক্টের একজন স্টুডেন্ট ছিলাম, সো আমি জানি এসব সরকারি প্রজেক্টগুলো অনেক সুন্দরভাবে কোর্সগুলো করানো হয় এবং অনেকে আছে অ্যাপ্লাই করতে মানে দ্বিধাদ্বন্দ্বে পড়ে যায় যে বারবার কোয়েশ্চেন কীভাবে করব, তার জন্যই ভিডিওটা করা। আশা করি আপনাদের সকলের উপকারে আসবে। সো আমি এখানে কলেজের নাম এবং হচ্ছে শিক্ষাগত যোগ্যতা দিয়ে দিলাম। সো আমি এভরিথিং লিখে নিছি, কারণ অ্যাপ্লাইটা আমার না, ছোটো বোনের। সো সব কিছু লিখে নিয়ে সুন্দর করে করলে আপনার জন্য সবচেয়ে বেটার হবে। সো এই হচ্ছে, এখন টিক চিহ্ন দিয়ে আপনি হচ্ছে আবেদনটা জমা দিয়ে দিবেন, শেষ, কমপ্লিট, আপনার আবেদন কমপ্লিট। কিন্তু পরে চাইলে আপনি অ্যাড করতে পারবেন এভরিথিং। সো এখানে কিছু এরর আসছে এবং কেন আসছে সেটা আমি বলি। এখানে হচ্ছে এই দেখেন, আমি এখানে বিভাগ, বিষয় এবং বিভাগ যেখানে আছে লেখা আছে ওইখানে আমি সায়েন্স দিইনি, মানে হচ্ছে কোনো গ্রুপ দিইনি। মানে আপনি এসএসসি রেজাল্টটাও দিতে পারেন, এসএসসি শিক্ষাগত যোগ্যতা, যেহেতু এইচএসসিও পাস করছেন এইচএসসিও দিতে পারেন। সো আমার দুইটাই সেম রেজাল্টে অ্যাড হয়ে গেছে, আমি আবেদনটা জমা দিয়ে দিছি, কিন্তু আমি পরে চেঞ্জ করে নিতে পারবো। এখানে দেখেন আমি রেজাল্টও সেম দিয়েছি এবং অগ্রসর হচ্ছে। আমি ওকে দিলাম, ওকে দিয়ে আমি এগিয়ে গেলাম, আমি ওকে দিয়ে এগিয়ে গেলাম। কিন্তু এখানে শিক্ষাগত যোগ্যতা যেহেতু আমি একই জিনিস দুইবার অ্যাড করে ফেলছি, সো আমি একটা এই যে এখানে ডিলেট বাটন আছে, ডিলেট বাটন প্রেস করে ডিলেট করে দিব। সো এখানে কোনো সমস্যা নেই। এবং আপনার সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় মৌলিক তথ্যগুলো যেটা, এগুলো আপনি ভালোভাবে সম্পন্ন করবেন। এখানে আরও রয়েছে training profile, trainer profile, freelancer profile, দক্ষতা, গবেষণা, ছবি ও সংরক্ষণ, এই এই বিষয়গুলো আপনারা দেখবেন। এগুলা হচ্ছে এখন আপনাদের কোনো পূরণ হাত দিতে হবে না, কারণ ফ্রিল্যান্সার প্রোফাইল যখন আপনি ট্রেনিংয়ে চুজ হবেন তখনই ফ্রিল্যান্সার প্রোফাইলটা রেডি করতে বলবে তারাই, আর ট্রেনার প্রোফাইলটাও তারাই রেডি করে দিবে। সো সব কিছু তারাই করবে। সো আপনার এখন কোনো কিছু করতে হবে না, আপনার আবেদনটা সম্পূর্ণভাবে হয়ে গেছে। এবং সবচেয়ে মৌলিক তথ্যগুলো আপনি আরেকবার চোখ বুলিয়ে নেবেন এবং এডিট করতে পারবেন এখানে এডিটে ক্লিক করে। সো আর এখানে আপনার একটা ছবি দিয়ে দিবেন। এখানে আমি আপাতত কোনো ছবি দিচ্ছি না, আর ছবি দিয়ে দিব। আর এখানে একটা সিগনেচার আছে আমার বোনের, সো সিগনেচারটা আমি পিসিতে নিয়ে নিছি, সিগনেচারটা আমি দিয়ে দিব। সো এভাবে সম্পূর্ণ সুন্দরভাবে আপনি হচ্ছে আপনার আপনার অ্যাপ্লাইটা সম্পন্ন করবেন। এই হচ্ছে সেভ দিয়ে দিলাম, ঠিক আছে। দুইটাই কিন্তু আলাদা আলাদাভাবে সেভ দিতে হবে। আপনি যদি এখানে নিজের প্রোফাইলটাও দেন তখনও আলাদাভাবে সেভ দিতে হবে। দুইটাই সেভ বাটন আছে, সেভ করে নেবেন। আর এখানে আরও কিছু জিনিস রয়েছে, এখানে হচ্ছে প্রশিক্ষণ, আপনার প্রশিক্ষণ সমূহ, এই যে দেখেন আপনার আবেদন সমূহ, আপনি কয়টা আবেদন করছেন, কি করছেন, সব এখানে লেখা থাকবে। আর হচ্ছে দেখেন আমি শ্রীমঙ্গল থেকে হায়ার পাওয়ার প্রজেক্টে অ্যাপ্লাই করছি, পেন্ডিংয়ে আছে। এই হচ্ছে আজকের ভিডিও। সো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই।